আজ আমরা শুনব মা আনন্দময়ী বসা কালীর কাহিনী। ছাতুবাবু লাটুবাবুর বাজার। একটু এগোলেই বাজারের ব্যস্ত কোলাহল। ততদূরে পৌঁছানোর আগেই বাহাতে লাল রঙের একটি বাড়ি। এলাকার লোকের কথায় বসাকালীর মন্দির। রাস্তা থেকেই দেখা যায় উপবিষ্টা এই মাতৃমূর্তিকে। কালীর যে চেহারায় আমরা অভ্যস্ত তার চাইতে একেবারেই অন্যরকম এই বসাকালী। পোশাকি নাম আনন্দময়ী কালী, কিন্তু গণদেবী প্রসিদ্ধা বসাকালী নামেই বিশেষ পরিচিত। শিবের ওপরে দাঁড়িয়ে না থেকে এখানে মা কালী বসে আছেন, আর এর কারণেই কালী সারা ভারতবর্ষে আর একটুও আছে বলে জানা নেই। আজ থেকে তিনশো বছর আগে এই এলাকা ছিল জঙ্গলাকীর্ণ। মতিলাল বন্দ্যোপাধ্যায় স্বপ্নাদেশ পান জঙ্গলের মধ্যেই নাকি মা অধিষ্ঠান করছেন। সন্ধান করতেই দেখা মেলে এই আশ্চর্য মাতৃমূর্তির। শিবের ওপরে বসে রয়েছেন মা, নগ্না বাহু প্রসারিতা, আর সামনে প্রহরী হিসেবে দণ্ডায়মান শিবানুচর কাল ভৈরব। বলাই বাহুল্য, এই মূর্তি অদৃষ্টপূর্ব অভাবনীয়। জঙ্গল ও সংশ্লিষ্ট এলাকা ছিল স্থানীয় মিত্র পরিবারের অধিকারে। তারাই মতিলাল বাবুকে অনুমতি দেন এখানে মন্দির নির্মাণের। নির্মাণে তারা সাহায্যও করেন। তৈরি হয় আনন্দময়ীর মন্দির। ভাবতে অবাক লাগে, মতিলাল বাবু খুঁজে পাওয়ার আগে এই মূর্তি কাদের পুজো পেত? কারা তৈরি করেছিলেন এই বিশেষ আশ্চর্য বসাকালী? কালী মূর্তি, বিশেষত দক্ষিণা কালিকা মূর্তির ইতিহাস বড়জোর পাঁচশো বছর। শ্রী চৈতন্যের সমসাময়িক কৃষ্ণানন্দ আগমবাগীশকেই দক্ষিণা কালিকা মূর্তির রূপকার ধরা হয়। কিন্তু সে মূর্তি তো দণ্ডায়মানা। মহাদেবের বুকের উপরে আলির প্রত্যালির ভঙ্গিমায় তিনি নৃত্য পড়া। তাহলে কি এই মূর্তি কৃষ্ণানন্দের থেকেও প্রাচীন? তন্ত্রগ্রন্থ থেকে জানা যায়, আদিতে কালী প্রতিমা শিবাসনাই ছিল, সবশিবা মূর্তিও উপবিষ্টা। সেখানে শিবের সঙ্গে বিপরীত রতিতুরা ভঙ্গিমায় অবস্থান করেন। এই মূর্তি রতি মূর্তি নয়, এখানে শিবের শ্বেত শুভ্র বুক উদরের উপরেই বসে রয়েছেন ঘোড়া করালো বদনী। জানা নেই কে এই মূর্তির রহস্য ভেদ করবেন। দীপান্বিতা কালী পুজোয় এখানে বলিও হয়। একাদশী ও অমাবস্যায় মাকে মাছের ভোগ দেওয়া হয়, অন্যান্য দিন নিরামিষ। কিন্তু কালী পুজোর দিন দেবীকে শোল মাছের ভোগ দিতেই হবে, এমনই স্বপ্নাদেশ। মায়ের অনেক কিছুই ব্যতিক্রম। অম্বুবাচীর দিন যেখানে প্রায় সব দেবী মূর্তির মুখই অবগুণ্ঠনে থাকে, সেখানে বসাকালী আনন্দময়ীর মুখমণ্ডল থাকে উন্মুক্ত। চার দিনের দিন মাকে মাছ, ভাত আর পান দিয়ে ভোগ দেওয়া হয়। কৃতজ্ঞতা স্বীকারে শ্রী সমুদ্র বসু ও গৌতম বিশ্বাস। চিত্রঋণ সুস্মিতা মণ্ডল। মাতৃ প্রচারে টিম মাতৃশক্তি। কণ্ঠে শুভজিৎ।